আমার কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হলো শুক্রবার। শুক্রবারে আমার মেহমান আসার কথা আছে। মেহমানগুলো হচ্ছে যশোর থেকে আসবে। আমার হাজবেন্ডের খুব ক্লোজ একজন ফ্রেন্ড এবং তার ওয়াইফ। আর এই যে ভাইয়া, তো উনিও আমার হাজব্যান্ডের সঙ্গে মালয়েশিয়াতে ছিল। উনি ছুটিতে আসছে, উনি আবারও মালয়েশিয়াতে যাবে। তো সেই সূত্র দিয়ে আমাদের বাড়িতে উনি আসা যাওয়া করে প্রায়। তো ছুটি পাইলে আসে, আমরা যাই। তো ওই ভাই ভাবি ওনরা আমাকে বারবার বলতেছিল যে, আমাকে বলতেছিল ভাবি আপনার জন্য কী নিয়ে আসবো। তো আমার আসলে ফুল গাছ অনেক প্রিয়, অনেক পছন্দের। আমার আগের থেকেই গোলাপ গাছ প্রায় 50টার মতো ছিল। সেগুলো কিছু গোলাপ আমার গাছ মারা গিয়েছিল, আমি ওটা ঠিকমতো সময় দিতে পারি নাই, যত্ন করতে পারি নাই। তো আমাকে জিজ্ঞেস করছিল, আর বিশেষ করে আমি যতটুকু শুনেছি যে যশোর গদখালি ফুলের রাজ্য। তো আমি বেড়াতেও গিয়েছিলাম ইমিডিয়েটলি। তো তখন আমি ওনাদের কাছে এটাই বললাম যে হচ্ছে আমি আমার জন্য যেন ফুলের চারা নিয়ে আসে, মানে গোলাপ ফুলের বিভিন্ন ফুল, গোলাপের কালো গোলাপ, হলুদ গোলাপ, লাল, মিষ্টি কালার, যত কালারের আছে এগুলো নিয়ে আসে। তা ওনারা আমার প্রায় 14টা গোলাপ গাছ এনে দিয়েছে, অনেক স্টিক গোলাপ, বড় বড় গোলাপ। তো আলহামদুলিল্লাহ আমার ওনাদের জন্য আজকের আয়োজন হচ্ছে আমার সর্বপ্রথমে লাল শাক ভাজি, আর হচ্ছে এই যে বেলে মাছ দিয়ে আমি হচ্ছে চচ্চড়ি করতেছি। আর এই যে রুই মাছ আমি ভুনা করব। মাছগুলো হচ্ছে ভাজি করে ভুনা করব। তো আরেকটা কথা আছে, সেটা হচ্ছে এই যে পাতা কফি, এটা হচ্ছে আমি তেলাপিয়া মাছ দিয়ে ঘন্ট রান্না করব, ঘন্ট করব। এটা যে কি ধরনের মজা আমি বলে বোঝানো যাবে না। তবে আপনারা আমার এই ভিডিওটা দেখে যদি কেউ পাতাকপি ঘন্ট করতে চান, তবে আমার এইভাবে করবেন, খেতে অনেক মজা লাগবে। তেলাপিয়া মাছটার অনেক স্বাদ। তেলাপিয়া মাছ দিয়ে ঘন্ট, যে কোনো ঘন্ট, শাক ঘন্ট করলে, মানে ইলিশ মাছের পরেই আপনারা তেলাপিয়া মাছটা ব্যবহার করতে পারেন কোনো ঘন্ট করতে, যে শাক ঘন্ট করবেন বা কোনো তরকারি ঘন্ট করতে চাচ্ছেন কাঁচকলা আলু দিয়ে বা আলু দিয়ে বেগুন দিয়ে ঘন্ট করতে চান, তো সেক্ষেত্রে আপনারা তেলাপিয়া মাছটা ব্যবহার করতে পারেন। তেলাপিয়া মাছটা অনেক মজা, অনেক স্বাদ, একটা অন্যরকম স্বাদ আসে।
তো আমি এই যে আমি এটা দিয়ে পানি উঠাই, মানে এটা আমাদের এখানে ওরং বলে। তো এটা দিয়ে আমি খুব সুন্দর করে পাতাকপিগুলো থেতো থেতো করে নিতেছি। আর এখন আমি বাগার দিব। তো বাগার আমি ভালো করে মরিচ পেঁয়াজগুলো ভেজে নেব। তো এখানে কিন্তু কড়াইয়ের ভিতরে মাছটা লেগে যাবে, তো এখানে মাছ লেগে যাওয়ার ব্যাপারে কোনো মানে চিন্তা করার কিছু নাই, কোনো সমস্যা নেই যে কড়াইতে মাছ লেগে গেছে। তো এই পুরা পুরা মানে লেগে যাওয়ার মাছটা, এটা তো খুব ভালো কড়া ভাজা হয়েছে, এটা যখন খেতে যাবেন তখন অনেক বেশি মজা লাগবে। এই যে দেখছেন আমার পাতাকপির মানে কত সুন্দর থেতো থেতো হয়ে গেছে, একদম ঘন্টটা ঘন্টর মতো হয়েছে। তো এখন আমি হচ্ছে মাছটা ভুনা করব, রুই মাছটা। তো আমি বাজারগুলো নিজের হাতে করেছি। আমি গরুর মাংস রান্না করব আজকে না, যেহেতু ওনরা 2 দিন থাকবে, তো আমি হচ্ছে কালকে গরুর মাংস পোলাও এগুলো রান্না করব। আজকে আমি দেশি মুরগির মাংস রান্না করব। আপনারা রুই মাছ যদি ভুনা করতে চান এভাবে করতে পারেন, খুব মজা লাগে। তবে শুকনো মরিচের জায়গাটা কাঁচা মরিচ দিলে বেশি ভালো হয়। শুকনো মরিচটাও অনেক বেশি ভালো লাগে, মানে ধনে পাতাটা কাঁচা মরিচে বেশি শ্যুট করে আর কি। তো এখন আমি দেশি মুরগিটা রান্না করব।
তো আমি এর ভিতরে কয়টা আলু দিয়ে দিলাম, যেহেতু আমার মাংসের পরিমাণটা অনেক বেশি, তারপর আমি আলু দিয়েছি এই জন্যই, কারণ আমার মেয়ে পছন্দ করে, এই জন্য আমি আলু দিয়েছি। আমার মেয়ে মাংসই খাবে না যদি আলু না দিই, কারণ এক পিস মাংস দিতে হবে, এক পিস আলু দিতে হবে। তো এটা হলো যে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। তারপর আমি এলাচ দারচিনি ভেজে রাখছিলাম, এগুলো আমি বেটে মাংস ভিতর দিয়ে দিব। তো এটা হচ্ছে আমার মাংসর ফাইনাল লুক। তো আমি আজকে রান্না করলাম প্রথমেই লাল শাক ভাজি, তারপর হচ্ছে বেলে মাছ দিয়ে আলু চচ্চড়ি, রুই মাছ ভুনা টমেটো দিয়ে, এটা হচ্ছে মাসকালাইয়ের ডাল, দেশাল মুরগির মাংস, পাতাকপি ঘন্ট। মাসকালাইয়ের ডালটা অবশ্যই আমি সকালে রান্না করেছিলাম সেই ডাল। আর এখানে মেহমানদের জন্য একটু ঘরটা ভালোভাবে সাজিয়ে রাখলাম, ফুলদানিটা এখানে রাখলাম। তো এর ভিতরেই আমার মানে গেট টক মানে নক করার শব্দ শুনে বেরোয় আসলাম, মেহমান চলে আসছে। তো এইটা হচ্ছে ফাইনালি সেই ভাই আর ভাবি আসছে, আর অটোর ড্রাইভার আর ওই ভাইয়া দুইজনে মিলে হচ্ছে আমার এই গোলাপ গাছগুলো নিয়ে আসছে। আমি তো তাদের কাছে ফুল চেয়েছি, তো তারা ফুল নিয়ে আসছে। আর এদিকে ভাবি নিয়ে আসছে মানে গরুর দুধ, তারপর হচ্ছে কুমড়োর বড়ি। আর আমি তো গাছ দেখে ফিদা হয়ে গিয়েছি, আমার মাথায় ঠিক নেই যে আমি কি করব, এত আনন্দ পেয়েছি। ওনরা হয়তো বা 1 কোটি টাকা দিলে আমি এত খুশি হতাম না, কিন্তু এই ফুল গাছগুলোতে এত খুশি হয়েছি। তো ফুল গাছগুলো আমি একে একে বের করে নিতেছি।
এখানে অনেক প্রকারের ফুল আছে, চন্দ্রমল্লিকা আছে, তারপরে স্টিক গোলাপ, লাল গোলাপ, হলুদ গোলাপ, ছোট হাজারি গোলাপ। তো ফুল গাছগুলো আমার ক্যারেটের থেকে নামাইতে নামাইতে সন্ধ্যা হয়ে যায়, যার কারণে আমি কারণ ওই ভাইয়ারা আসছে বিকালের দিকে। তো এই ফুল গাছ যখন এই ভাই ভাবি আনলো, তারপরে আমার মেয়ের স্কুল সফরে আমরা তখন গদখালি বেড়াইতে গিয়েছিলাম, যে ফুল গাছ দেখে ওখানে যাওয়ার পরে তো ওই ফুল গদখালি যে আমি গিয়েছিলাম বেড়াতে, তখন আমি ভিডিও দিয়েছি। আর এখন আমি গাছগুলো সুন্দর করে লাগিয়ে নেব, ধানের চিটা, মাটি আর হচ্ছে গোবরের সার। আর আমি প্রত্যেকটা গাছের গোড়াই পিঁপড়ার ওষুধ দিয়েছি, যাতে আমার পিঁপড়া না লাগে। তো আমি এভাবেই গোলাপ গাছগুলো লাগাই আর নিয়মিত পানি দিই, আলহামদুলিল্লাহ প্রচুর ফুল হয়। আবার মাঝে মধ্যে গুঁড়া খুঁচিয়ে দিই। তো এইভাবে গাছগুলো আমি গোলাপ গাছগুলো লাগাই। ম্যাক্সিমাম সব গাছগুলোই আমি এভাবে লাগাই, গোবরের সার দিই আমি। এই যে চিটা, ধানের চিটা, মাটি আর 2 ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখি প্রত্যেকটা টবে, যাতে পানিগুলো দেওয়ার পরে যাতে উপর দিয়ে যাতে না পড়ে যায়। তো এই যে আমি লাগানোর পরে এই যে গাছগুলো এভাবে হয়েছে, ফুল ফুটে আছে। এখনও কিছু গাছ লাগানো বাকি আছে, ওইভাবেই আছে পলিথিনের ভিতরে। তো আমার কলিজার আপুরা ভাইয়ারা, যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে please like comment share subscribe করবেন। প্লিজ বোন ভেবে আমার ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন, ক্ষমা করবেন। আমার ভিডিওগুলো দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।